সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের ব্লাস্ট সংলাপে। আমরা সকলেই জানি ২৮শে সেপ্টেম্বর আন্তর্জাতিক তথ্য জানার অধিকার দিবস। এই দিবসকে সামনে রেখেই আমরা আজকের এই আমাদের আয়োজনটি সাজিয়েছি। আমাদের আজকের আয়োজনে আমাদের সাথে দুইজন আমন্ত্রিত অতিথি আছেন, আমরা তাদের কাছে যাব। আমরা তাদের পরিচয়গুলো জানার জন্য আমরা প্রথমেই চলে যেতে চাচ্ছি। আমাদের কাছে আজকে উপস্থিত আছেন এমআরডিআই থেকে নির্বাহী পরিচালক হাসিবুর রহমান ভাই, এবং পরবর্তীতে আমরা আসব আমাদের সাথে আজকে উপস্থিত আছেন অ্যাডভোকেট খন্দকার শাহরিয়ার শাকির ভাই, যিনি আসলে এই আইনগুলোকে নিয়ে কাজ করছেন আইনজীবী হিসেবে।
আসসালামু আলাইকুম।
এবং সেই জায়গায় আজকে আমরা আসলে যে বিষয়টাতে নিয়ে এসেছি যে আমাদের একটি আইন আছে, আমাদের তথ্য অধিকার আইন 2009, যে আইনটি মূলত হচ্ছে আমাদের দেশে কার্যকর হয়েছে। এবং এই আইনটি দিয়ে আমাদের বর্তমানে পরিস্থিতি কি আছে, আমাদের তথ্য জানার অধিকারের অবস্থানটা কি আছে সে বিষয়ে একটু সংক্ষেপে জানিয়ে নিচ্ছি। আমাদের Bangladesh Legal Aid and Services Trust ব্লাস্টের পক্ষ থেকে কিন্তু এই আইনটির প্রণয়নের সময়কাল থেকে আমরা কাজ করছিলাম এবং সেখান থেকে শুরু করে এখন আইনটি কার্যকর হওয়ার পর পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি। এবং এই আইনটির প্রয়োগের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের আমাদের যে মামলাগুলো আছে, উচ্চ আদালতে যে মামলা করার সময় আমরা এই আইনটিকে প্রয়োগ করছি, পাশাপাশি বিভিন্ন ধরনের নির্দেশনা পেলে সেগুলোকে বাস্তবায়নের ক্ষেত্রে কাজ করছি, পাশাপাশি আমাদের যে সকল অধিকারগুলো আছে, আইনি অধিকারগুলো আছে, সেগুলো বাস্তবায়নে আমাদের কর্তৃপক্ষদের বর্তমানের অবস্থানগুলো আছে সেগুলো নিয়ে আমরা জানতে চাচ্ছি। এবং এই প্রেক্ষিতে আমরা আজকে চলে যাব প্রথমেই আমাদের আজকের আমন্ত্রিত অতিথিদের কাছে। প্রথমেই আমরা চলে যেতে চাচ্ছি অ্যাডভোকেট শাহরিয়ার শাকিরের কাছে, যে আপনার অভিজ্ঞতায় আমাদের যে নাগরিকরা আছে, নাগরিক অধিকার নিশ্চিতকরণে আমরা আসলে এই তথ্য অধিকার আইন 2009 এর অবস্থানটা কি, ভূমিকাটা কি, যদি একটু আমাদেরকে জানান।
ধন্যবাদ সিফাত। একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা কি জানেন, যে তথ্য অধিকার আইন থাকা এবং না থাকা, এই দুটোর ভেতরে কিন্তু একটা ব্যাপক তফাৎ। যে একটা দেশের এর আইনি কাঠামো একটা রাষ্ট্র স্বীকার করছে যে তার নাগরিকরা রাষ্ট্রের কাছে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর কাছে এসে প্রশ্ন করতে পারবে যে এটা কেন হলো, বা এর ভেতরকার অবস্থাটা কি, বা এই সম্পর্কিত তথ্যপত্রটা কি, বা এই ব্যাপারে আপনারা কেমন করে কি ধরনের প্রস্তাব, কি ধরনের প্রকল্প প্রস্তাবনা কেমন করে দিচ্ছেন আপনারা, এই প্রশ্নগুলো রাষ্ট্রকে একজন নাগরিক করতে পারবে। এটা যখন আইন হওয়া মানে হচ্ছে এই অধিকারটুকুকে স্বীকার করে নিচ্ছে রাষ্ট্র। এই পরিবর্তনটুকু কিন্তু আমাদের 2009 যেটা ঘটেছিল, এইটা কিন্তু একটা বড় পরিবর্তন, যে আমাদের যেই প্রথাগত যে রাষ্ট্র যেমনভাবে চলে আসছিল, রাষ্ট্রকে আমরা যেমনভাবে দেখে আসছিলাম ইতিহাসের আলোকে, রাষ্ট্র যেমনভাবে ভূমিকা রাখে, সেখানে এই বিষয়টা একটা নতুন রকম ব্যাপার, আন্তর্জাতিক প্রেক্ষাপটে পরিবর্তন চলে এসেছিল তারপরে, এবং তার ফলশ্রুতিতে আমাদের এখানে আন্দোলন সংগ্রাম করছিলেন, হাসিব ভাই ছিলেন সে সমস্ত আন্দোলন সংগ্রামের যারা প্রথম সারির মানুষ ছিলেন তাদের মধ্যে একজন। তো সেই প্রেক্ষিতে আমরা তথ্য অধিকার আইনটা পেলাম। এখন এই নাগরিকের অধিকার নিশ্চিতকরণে এর যে ভূমিকা, এর ভূমিকার বলতে গেলে প্রথমত হচ্ছে যে নাগরিক শুধুমাত্র আইনটা করে রেখে দেওয়া হলো এবং আইনের ভেতরকার সীমাবদ্ধতা এবং আইনের অন্যান্য যে সমস্ত প্রায়োগিক অসুবিধাগুলো আছে সেই সমস্ত বিষয়গুলো থাকলো, তার প্রেক্ষিতে কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ভূমিকা রাখতে গেলে নাগরিকদের এসে তথ্য অধিকার আইনের প্রয়োগটা করতে হবে, তথ্য চাইতে হবে, কেমন করে চাইতে হবে এবং জানতে হবে যে তথ্য এই এক্সাক্ট ফরম্যাটের মধ্যে যেমনভাবে বলা হচ্ছে যে যতটুকু পর্যন্ত অ্যাক্সেস দেওয়া হচ্ছে ওই অ্যাক্সেসটুকু যেন এনশিওর করা যায় এবং সেটুকু যেন যেইভাবে কাজে লাগানো যায় সেই কাজে লাগানোর পদ্ধতিটুকু যেন করা যায়, সেইটুকু সম্পর্কে ধারণা থাকতে হবে এবং এটাকে কাজে লাগাতে হবে এবং মানুষকে তথ্য অধিকার প্রয়োজন মতন তার যেখানে যেটা প্রয়োজন, প্রয়োজনটাকে নিজের প্রয়োজনকে বুঝতে হবে এবং তথ্য কেমন করে তাকে সাহায্য করবে সেটা তাকে জানতে হবে। জানার যদি সেই বেসমেন্ট লেভেলটুকু যদি আপনার তৈরি হয় তখনই হচ্ছে আপনার তথ্য অধিকার আইন আপনার নাগরিকের অধিকার নিশ্চিতকরণের ভূমিকা রাখতে শুরু করবে। এবং এর পরের প্রশ্নগুলো হচ্ছে পরের প্রশ্ন যে কতটুকু ভূমিকা রাখতে পারছে, কেমন করে রাখতে পারছে, আদৌ রাখতে পারছে কিনা বা আর কি উন্নতির অবকাশ আছে, সেগুলো পরের প্রশ্ন। কিন্তু ভূমিকা রাখা শুরু করার জন্য হচ্ছে নাগরিকদেরকে সচেতন হতে হবে যে আমরা এই আইনের প্রয়োগটা আমরা করব। এই হচ্ছে প্রথম কথা,
একদমই, যে আগে প্রথমে নাগরিকদের আসলে জানতে হবে যে তার এই অধিকারটা আছে।
অধিকারটা আছে।
জি, অনেক ধন্যবাদ। আমি এবার চলে যাব আমাদের আরেকজন আমাদের অতিথি যিনি আছেন আমাদের কাছে আজকে এমআরডিআই এর নির্বাহী পরিচালক হাসিবুর রহমান ভাই আমাদের সাথে উপস্থিত আছেন। এবং এক্ষেত্রে আপনার সাথে প্রশ্নের ক্ষেত্রে আমি কিছু বিষয় বলে নিতে চাই যে আপনারা তো আসলে একদম প্রথম সারির দিকে ছিলেন যারা আসলে এই তথ্য অধিকার আইনটাকে যে আমাদের দেশের জন্য কার্যকর করা, প্রণয়ন করা, সেই পুরোটা জায়গাতে, সেই যাত্রাতে আপনারা সক্রিয় ভূমিকা ছিল আপনাদের, এবং সেই জায়গা থেকে বর্তমানেও আপনারা কাজ করে যাচ্ছেন। এই যে তথ্য অধিকার একটি ফোরাম আছে বাংলাদেশে, সেই জায়গাটাতে আপনারা এখন বর্তমানে সেখানে সেক্রেটারিয়েট হিসেবে কাজ করছেন। সেই প্রেক্ষিতে আপনার কাছে কি মনে হয় যে আসলে আমাদের নাগরিক হিসেবে, আমরা বাংলাদেশের নাগরিক, সেই জায়গায় আমার অধিকার, এই তথ্য অধিকারের মতন একটা অধিকার নিশ্চিতে আসলে ভূমিকা কি থাকা উচিত?
ধন্যবাদ আপা।
বাংলাদেশের জনগণের আইন একটা, বাংলাদেশে যত আইন আছে সব আইন রাষ্ট্র জনগণের উপর প্রয়োগ করে। একটিমাত্র আইন যেটি জনগণ, এখানে এই আইনে যাদেরকে কর্তৃপক্ষ করা হয়েছে সেখানে রাষ্ট্র আছে, সংবিধিবদ্ধ সংস্থা আছে, স্বায়ত্তশাসিত সংস্থা আছে, এবং আমরা যারা বিদেশি বা সরকারি অর্থে পরিচালিত হই তারাও কর্তৃপক্ষ হিসাবে আছে, তাদের উপর প্রয়োগ করার জন্য। So this a totally different অন্য যত আইন আমাদের দেশে আছে, তো সেটার একটা গুরুত্ব অবশ্যই আছে, এটার একটা ভূমিকা আছে। আর এই আইনটার প্রিয়াম্বল যদি দেখেন, আইনের যে মেজর কম্পোনেন্ট প্রিয়াম্বল, সেইখানে বলা হচ্ছে একটা জায়গায় যে স্বচ্ছতা, জবাবদিহিতা বৃদ্ধি পাইবে এবং দুর্নীতি হ্রাস পাইবে। এটি হলো যদি এই আইনটার ব্যবহার হয় তাহলে এই জায়গাটা তৈরি হবে। সো এখন আমরা কতটুক ব্যবহার করতে পেরেছি, কতটা স্বচ্ছতা, জবাবদিহিতা, এই যে কর্তৃপক্ষদের কথা বললাম, কতটুক করতে পেরেছি সেটার উপরে তো আমাদের ভূমিকার উপর নির্ভর করবে যে আমরা কি ভূমিকা রাখতে পারলাম বা আইনটা কি ভূমিকা রাখতে পারলো। সেই জায়গায় খুব বেশি আইন হয়েছে। আমরা আমাদের দাবি দেওয়া, আমাদের সিভিল সোসাইটির একটা বড় ডিমান্ড ছিল যে আইনটা হোক। এই আইনের আলোচনা 83 সালে সাংবাদিকরা প্রথম তুলেছিলেন, তখন বলেছিলেন, তখন একটা প্রেস কমিশন হয়েছিল। প্রেস কমিশনের রিপোর্টটা একেবারেই আর কেউ কখনো দেখে নাই। এই আমরাই সিভিল সোসাইটি, ব্লাস্ট, মানুষের জন্য আমরা, অন্যান্য সংগঠন ওই রিপোর্টটা নিয়ে এসে আমরা আলোচনা করেছি এবং আমরা এটাকে একটা অধিকার হিসেবে দেখার চেষ্টা করেছি। প্রেস কমিশনের রিপোর্টটা শুধুই সাংবাদিকদের তথ্য পাওয়ার অধিকার, এই জায়গাগুলো নিয়ে কথা ছিল, কিন্তু মানুষের, জনগণের অধিকারের জায়গা 90s-এ যখন এই মুভমেন্টটা আরম্ভ হয়, এইটার to be very true that is a part of BLAST was a খুবই বড় একটা জায়গায় প্রথম দিকে ছিল, মানুষের জন্য একটা বড় ভূমিকা ছিল। তখন আমরা এই আরটিআই ফোরামটা করি। It was a really informal forum, but there is a commitment to the people যে আমরা এই আইনটা পাশ করতে চাই, এটা নিয়ে আমরা কনসালটেশন করেছি। আমরা একটা সার্টেন সময় 2008-এ এটা অধ্যাদেশ হয়েছে আমাদের চাওয়া পাওয়ার কারণে, এবং এই চাওয়া পাওয়ার পিছনে যে ব্যক্তি মানুষগুলার সংশ্লিষ্টতা ছিল, সেখানে আমরা দেখেছি যে তারা আসলেই মনের ভিতর থেকেই জনগণের জন্য এটি যাওয়ার চেষ্টা করেছেন এবং আইনটি পরবর্তীতে 2009-এ পার্লামেন্টে পাশ হয়েছে এবং জুলাই মাস থেকে 2009 জুলাই মাস থেকে এটা কার্যকরী হয়েছে। এই কার্যকরিতাতে কর্তৃপক্ষের যে ভূমিকা, সেই কর্তৃপক্ষগুলা পর্যাপ্ত প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু প্রচারের ক্ষেত্রে তথ্য অধিকার forum as a organization platform for all, আমরা ইনিশিয়াল আমাদের স্টেজটা was very good, very good. Obviously আপনি জানেন যে আমরা ডেভেলপমেন্ট ফান্ডিংয়ে কাজ করি, আমাদের ফান্ডিংয়ের একটা প্রয়োজন হয়, but the core organization those যারা এই সময়টার প্রথম থেকেই সম্পৃক্ত ছিল, তারা এটাকে তাদের কোর প্রোগ্রামে অন্তর্ভুক্ত করেছে। হ্যাঁ, এখানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তার কোর প্রোগ্রামে আরটিআইকে এনেছে, ব্লাস্ট আপনাদের কোর প্রোগ্রামে ক্রস কম্পোনেন্ট করেছেন, রিব এটাকে ক্রস কম্পোনেন্ট করেছে, আমরা আমাদের এমআরডিআইতে ক্রস কম্পোনেন্ট করেছি, বা নাগরিক উদ্যোগ এখানে ক্রস কম্পোনেন্ট করেছে, আরও অর্গানাইজেশন আছে, এই আমাদের কোস্ট ট্রাস্ট আছে, বিএনএনআরসি আছে, তারা সবাই কোর কম্পোনেন্ট করে কথা বলার চেষ্টা করেছে। কিন্তু এই জনসংখ্যার প্রেক্ষিতে সেই করাটা ছিল খুবই কম।
ক্ষুদ্র।
সুতরাং যদি ফলাফল বিশ্লেষণ করে বলি, তাহলে ফলাফলটা যেইটা যেভাবে করে আরম্ভ করেছিলাম সেভাবে নাই, but it's a continuous process. আমরা 2019-এ গবেষণা করেছি মানুষের অ্যাক্সেস এই আইন সম্বন্ধে ধারণা, আমাদের মন খারাপ হয়েছে যে কম মানুষ জানে, আমরা আবারও করার চেষ্টা করছি এই বছর, সারা দেশে একটা ন্যাশনাল সার্ভে দেখার চেষ্টা করছি। হ্যাঁ, কিন্তু মানুষের কাছে কিছু মানুষ এটাকে ব্যবহার করেছেন, দেয়ার আর সাকসেস। এই সাকসেসগুলিকে কিভাবে আমরা রেপ্লিকেট করতে পারি, মানুষের কাছে নিয়ে যেতে পারি, that is now it's time. অনেক দিন হয়ে গেছে আইনটি পাশ হয়েছে।
এবার একটু শাকির ভাইয়ের কাছে চলে যেতে চাচ্ছি যে আমরা যে আসলে এই আইনটাকে নিয়ে শুরু হয়েছিল এবং এই আইনের যাত্রাটা যেটা আছে সে জায়গায় যে প্রয়োগের যে জায়গাটা, আপনি তো বলছেন যে বিভিন্ন ধরনের আমাদের সব প্রতিবন্ধকতা হচ্ছে বা এই যে প্রচারটা হচ্ছে না, আসলে এগুলো যদি আমরা আইনের সঠিক প্রয়োগটা করতে চাই তাহলে আসলে আমাদের করণীয়টা কি হতে পারে?
ভালো প্রশ্ন। আমি যেরকম বলছিলাম যে হয়তো ওই আমাদের রাষ্ট্র কাঠামোগতভাবে যারা পরিচালনা করেন, সরকারি কর্মচারীরা, কর্মকর্তারা, তাদের একটা মনের মধ্যে একটা পরিবর্তন এসছে, তারপরে মানুষ অনেক রকমভাবে ব্যবহার করার মতন চাইছে। কিন্তু এটা কিন্তু সত্যি কথা যে আমাদের আইনের কাঠামোর ভেতরেই এমন রকমের অবস্থা বিরাজমান যে ও তার ভেতরে আপনার কিন্তু এই আইনের এর একদম পরিপূর্ণ রকমের যে প্রয়োগ এবং তার ফলে মানুষ যে সমস্ত সুবিধা পেতে পারে, সেক্ষেত্রে কিছু আপনার প্রতিবন্ধকতা রয়েই গেছে। যেমন প্রথম কথা হচ্ছে যে আপনার ওই যে এক্সেমশনগুলো, যে কোন কোন তথ্যের ব্যাপারে আপনি চাইতে পারবেন না বলে আপনার একটা তালিকা দেওয়া আছে 7 নম্বর ধারায়।
আমার ধারা 7-এ যেটা, জি
তো 7 নম্বর ধারা 20টা ধারা, 20-এরও বেশি সাব ক্লজ দিয়ে আরও বেশি, 20-এরও বেশি করে আপনার বলে দেওয়া আছে যে এই সমস্ত ব্যাপারে আপনি তথ্য চাইতে পারবেন না। এটা একটা চ্যালেঞ্জ, এটা একটা চ্যালেঞ্জ যে এই যে ন্যারো স্কোপ আপনার এই যে এক্সামশনগুলো দিয়ে তৈরি করে দেওয়া, এটা একটা ব্যাপার। আবার 32 নম্বর ধারায় বলা আছে যে আইন শৃঙ্খলা বাহিনী এবং নিরাপত্তা বাহিনীর কার্যক্রমের ব্যাপারে প্রশ্ন করা যাবে না, তবে তারা যদি মানবাধিকার লঙ্ঘন করেন তাহলে তারা এর আওতার মধ্যে পড়বেন না, এর মধ্যে পড়বেন না।
পড়বে
তো এই যে অ্যাপারেন্টলি পড়তে গেলে মনে হতে পারে যে এই জিনিসগুলো তো রাষ্ট্র পরিচালনার জন্য দরকার, প্রয়োজন, এরকম হতে পারে। কিন্তু অসুবিধাটা যেটা হচ্ছে যে যখন ওই তথ্য প্রদানের জায়গায় দাঁড়িয়ে একজন কর্মকর্তা থাকেন, এই আইনগুলোর যেই ব্যাখ্যাগুলো উনি আরও অনেক এলাবোরেট, আরও বড় করে করতে পারেন, আরও অনেক বেশি ব্যাখ্যা করে নিতে পারেন যে এটা এই কারণে আমরা দিচ্ছি না, এই কারণে দিচ্ছি না, এরকম দিচ্ছি না, এরকম করে ওই বিষটাকে অনেক অনেক বেশি করে তিনি বিস্তৃত করে দেখা যায় যে আমার ওই তথ্য অধিকার চাওয়ার আমার যে স্পেসটা, ওই স্পেসটা আমার আরও কমে যাচ্ছে।
আরো কমে যাচ্ছে,
এই ব্যাপারে আমাদের সচেতন হওয়া দরকার। আমাদের অভিজ্ঞতা লব্ধ ও যে সমস্ত আপনার বিষয়গুলো সামনে আসবে সেগুলোকে মাথায় রেখে এই সচেতন হওয়া দরকার যে আসলেই কতটুকু আমাদের প্রয়োজন আছে আর কতটুকু নাই। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যে এই যে সিভিক যে আপনার যে রাইটসটা, এটাকে আপনার একটু এক্সপ্যান্ড করা। এই রকমের যে আইনগুলো যেগুলো আছে, এই আইনগুলো কিন্তু এর সাথে সাথে সহযোগী হিসেবে থেকে এর স্পেসকে আরও ন্যারো করে দেয়। তো এই বিষয়গুলো ব্যাপারে আমাদের আরও কাজ করা উচিত যে এটাকে পরিবর্তন করা উচিত। এবং তার সাথে সাথে যেটা করা উচিত যে এই ব্যাপারে হাসিব ভাই অলরেডি বলেছেন বিষয়টা, যে ব্যাপক রকমের সচেতনতা তৈরি করা দরকার। এবং সেই সচেতনতাটা কীরকম, যে ওটা শুধুমাত্র এনজিওদের কাজ বা ওটা একটা প্রজেক্ট নির্ভর কাজের মতন না, এটা রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে শিক্ষা উপাদান হিসেবে এটা স্কুল কলেজ ইউনিভার্সিটির ভেতরে এটাকে নিয়ে আসা দরকার। একটা ইউনিভার্সিটি পাশ করা গ্র্যাজুয়েট ছেলে যেন অবশ্যই জানে কি করে একটা আরটিআই ফর্ম ফিল আপ করতে হয় এবং কেমন করে সেখান থেকে কি ফলাফলটুকু নিয়ে আসা যায়, এবং সেটা যদি ফর্ম ফিল আপের পরে পরবর্তী প্রক্রিয়াগুলো কেমন করে হয়, যে একটা গ্র্যাজুয়েট ছেলে যেন এই যোগ্যতাটুকু যেন থাকে, এটাকে রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করা উচিত।
আমি আপনার সাথে ধরেন এক্সাম্পলস অফ অ্যাপ্লিকেশন, যেটা অনেক বড় পরিবর্তন আনছে।
জি জি
আমাদের আবেদনের সংখ্যা অনেক কম, হ্যাঁ, গড়ে বছরে ৬,০০০, যদি ১৮ কোটি লোকের দেশে ৬,০০০ আবেদন, হ্যাঁ, যদিও আমরা বলি যেটা আমি ইনফরমেশন কমিশনের ডাটা থেকে বলছি, কিন্তু আবেদন হয়তো আর একটু বেশি, সব ডাটা হয়তো আসে না।
জি, খুবই কম। হ্যাঁ,
এক্সাম্পল যেহেতু নাই, মানে হিয়ারিংয়ের ক্ষেত্রেও যখন আমরা যাই আমরা দেখি যে আমাদের পার্শ্ববর্তী দেশে বা এর বাইরেও যেখানে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট আছে, সেখানে কমিশন রায় প্রদান করার সময় এক্সাম্পল দেখে কোর্টের মতো যে এটা।
এক্স্যাক্টলি, প্রেসিডেন্সগুলো নজির নেই আমাদের।
আমাদের এক্সাম্পল খুব কম, নজির নাই যে এইটা আগে কি হয়েছিল।
হুম
তখন আমরা কি করি, আমরা একটু যখন রায় অ্যানালাইসিস করি তখন পাশের দেশের নজিরটা দেখার চেষ্টা করি, কারণ আমার দেশের সরাসরি নজির নাই।
জি,
যখন আমরা ডিবেটে যাই যে এই ইনফরমেশনটা অ্যাক্সেস করা যাবে না, উনি ধারা 7-এর কথা বলছিলেন, ধারা 7-এর কোনটা এক্সারসাইজ করা যাবে কোনটা এক্সারসাইজ করা যাবে না, আমাদের কাছে এরকম এক্সাম্পল নাই যে এরকম একটা, ধরেন একটা এক্সাম্পল হাঙ্গার প্রজেক্টের আমাদের বদিউল আলম মজুমদার একটা অ্যাপ্লিকেশন করেছিলেন ইলেকশন কমিশনের কাছে যে পলিটিক্যাল পার্টির অডিট রিপোর্ট এগুলো পাওয়া নিয়ে, এইটা কমিশন ইলেকশন কমিশন দেয়নি।
এক্সাম্পল
তারপরে ইনফরমেশন কমিশনে এসেও ওনারা রায় দিয়েছিলেন যে থার্ড পার্টি চাইলে দিতে পারে, হ্যাঁ, কিন্তু এটা নিয়ে উনি উচ্চ আদালতে গেছেন, উচ্চ আদালত কিন্তু তার পক্ষে রায় দিয়েছে, উচ্চ আদালত।
চাইলে পারবে।
সো we have an মানে এখন একটা এক্সাম্পল আছে, হ্যাঁ।
G, এক্স্যাক্টলি, নজির দাঁড়িয়ে গেল,
জি
ভবিষ্যতে এরকম কিছু পেতে গেলে আমরা ওটাকে ব্যবহার করতে পারবো, যেরকম এখন ইলেকশন কমিশনের কাছে কিছু চাইলে ইলেকশন কমিশন একটু চিন্তা করবে, সেইটা একটা বড় আচ্ছা।
করতে পারবো।
আরেকটা হলো যে আমাদের আইনে যখন আমরা এই যারা কাজ করছিলাম ফোরাম, সেইখানে ধরেন আমরা শাহিন আপা একটা কথা বারবারই বলতেন ওই সময় মানুষের জন্য যে এই আইনের মধ্যে তথ্য প্রদানকারীর সুরক্ষাটা থাকতে হবে, হ্যাঁ, যিনি দিচ্ছেন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। এই আইনে তথ্য প্রদানকারীর সুরক্ষার কথা নাই, যদিও পরবর্তীতে 2011 সালে তথ্য প্রদানকারীর সুরক্ষা আইন নামে একটি আইন হয়েছে, যেটা 2016 সালে বিধিটিধি হয়েছে। আমি জানি না যে কত মানুষ জানে ওটা সম্বন্ধে, হ্যাঁ, যেহেতু আমরা কাজ করি আমাদের কাজের জায়গায় হয়তো এটা আমরা জানি যে এরকম একটা আইন আছে, কিন্তু তথ্য অধিকার আইনের অধীনেই তথ্য প্রদানকারী সুরক্ষার জায়গা, তাহলে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সাহসের সাথে তার দায়িত্বটা পালন করতে পারে
জি,
আপনি যে একটা কথা বলছেন, ওটা কি তথ্য প্রদানকারী সুরক্ষা নাকি সাক্ষী সুরক্ষা?
না। এটা হলো whistle blower protection act,
Whistle blower protection আইন, ওকে, আচ্ছা,
হ্যাঁ, হুইসেল ব্লোয়ার প্রোটেকশন অ্যাক্ট, এটা একটা আছে। আর আপনি যেটা বলছিলেন যে ধারা 32-এ এইটি গোয়েন্দা সংস্থার জন্য শুধুই, মানে পুরো অর্গানাইজেশনটা না, গোয়েন্দা সংস্থার জন্য, এবং ধারা 7টার ভিতরে অনেক ডুপ্লিকেশন আছে, ওইটা আরেকটু যদি পরিষ্কার করা যেত, আরেকটু মানেটা কি, ক্ষতিগ্রস্ত হবে কি হবে, সেইটা একটু রিভিউ করতে পারলে মনে হয় করা যায়।
হ্যাঁ, জি জি জি,
স্কুলে পাঠ্যক্রমে কিছুটা যুক্ত হয়েছে স্কুল কলেজে, হ্যাঁ, কিন্তু সেটা আরেকটু সহজভাবে হওয়া উচিত। হ্যাঁ, ওই সহজীকরণটার অভাব আছে বলে আমরা মনে করি আর কি।
মনে হয়।
হ্যাঁ, ওটা করলে ভালো হতো।
একদম আপনার এই বক্তব্যটা ধরেই আমি আসলে শাকির ভাইয়ের কাছে চলে যেতে চাচ্ছি।
হ্যাঁ,
এই যে আমাদের সহজীকরণটা, তা আমার তো এই তথ্য অধিকার আইনটা তো আমি নাগরিক হিসেবে আমার অধিকার, সেটা আমি শুধুমাত্র আইনজীবী হলেই আমি যেতে পারবো বিষয়টা এটা না, আমি নাগরিক হলেই আইনে প্রয়োগ করতে পারবো।
না না, নিশ্চয়ই তাই।
তাহলে আমার সাধারণ জনগণ হিসেবে আসলে আমার এই সহজীকরণের জায়গা থেকে আসলে আমার প্রথম পদক্ষেপটা কি হবে যে এই আইনে প্রয়োগ করতে হলে?
আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাকে আমি বলি, আইনজীবী হিসেবে আমি কিন্তু আমার মক্কেলরা যখন আমার কাছে আসেন, আমি সেখানে যদি আমার মক্কেলদের আমি যদি মার্শালিং অফ ফ্যাক্ট করতে গিয়ে যদি আমার মনে হয় যে এখানে তথ্য অধিকার আইনের আমি যদি আশ্রয় নেই তাহলে আমার মক্কেলের জন্য সুবিধা হবে, আমি কিন্তু সেটার জন্য আমি কিন্তু আমার মক্কেলকে পরামর্শ দিই এবং আমি সেটা তাকে দিয়ে করাই। আমার ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্যে এরকমভাবে আমি করে এসেছি আমি যে আমার মক্কেল একটা বিষয় নিয়ে আসলেন, একটা ফৌজদারি মামলার মতন বিষয়ে, আমি সে ফৌজদারি মামলার ফলাফলের রায়কে বাস্তবায়ন করতে গিয়ে আমি বাদীপক্ষে কাজ করছিলাম। তো সেখানে আমি দেখলাম যে এখানে প্রয়োজন হবে যদি আপনার একটা ইনফরমেশন বা একটা গভর্নমেন্ট অফিসের এমপ্লয়ির বিরুদ্ধে এই মামলাটা হয়েছিল, আমি গভর্নমেন্ট অফিসের কাছ থেকে আমি ইনফরমেশন চাইলাম যে এই যে রায়টা হলো, এই রায় হওয়ার পরে সরকারি আইন অনুযায়ী তাদের এখন বর্তমান অবস্থা কি, চাকরির অবস্থা কি, তারপর সে সরকারের কাছ থেকে কি পরিমাণ কি বেনিফিট সে পাবে, তার নিজের জমাকৃত কি পরিমাণ টাকা সরকারের কাছে রাখা আছে, এই সমস্ত ইনফরমেশন যে আমি করলাম। করার পর তারপর হচ্ছে যে আমি সেখানে ইনফরমেশন আমি পেলাম, পাওয়ার পরে আমি সেটাকে নিয়ে আমি ডিউলি আমি আমার হাইকোর্টের 561 এর একটা মামলায় আমি বাদীর পক্ষে করছিলাম, সেটা কোয়াশমেন্টের জন্য না, সেটা রায়কে ইমপ্লিমেন্ট করানোর জন্য আমি এটাকে আমি ব্যবহার করলাম, সাকসেসফুলি ব্যবহার করলাম আমি। তো আপনার যে প্রশ্নটা ছিল যে যেটা হচ্ছে যে এটাকে উপযোগী করে তোলার জন্য, ব্যবহার তৈরি করার জন্য কি করণীয় আছে, সেটা হচ্ছে যে আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের চিন্তার ধরনের মধ্যে আমাকে স্পেস দিতে হবে যে এই তথ্য ও অধিকার আইনের আওতায় আমি তথ্য চাইতে পারি। হ্যাঁ, সেটা যে কোনো ব্যাপারে চাইতে পারি। আমার বাসায় রাতে ঘুমের সময় আমি দেখলাম রাত্রে 1:30টার সময় কিছু লোক রাস্তা খোঁড়াখুড়ি করছে প্রচণ্ড রকম শব্দ করে করে। হ্যাঁ, তো আমি জানি যে এই কাজটা আইনসম্মত না, যে রাত্রে 1:30টার সময় প্রচণ্ড রকম শব্দ যান্ত্রিক ব্যবহার করে সে সম্মত না, সেটা আইনসম্মত না। আমি সেখানে প্রশ্ন করতে পারি, আমি সেখানে তারা কোন দপ্তরের লোক, সেটা তাদের কাছে জেনে নিয়ে ওই দপ্তরে গিয়ে আমি প্রশ্ন করতে পারি যে এরকমভাবে যে করা হচ্ছে, এইটা করা হচ্ছে যে এটা আইনসম্মত অনুমতি নিয়ে বা এটা করা হচ্ছে কিনা। তারপরে পরবর্তীকালে আমি একটা পদক্ষেপ নিতে পারি, সেখানে আইনগত একটা পদক্ষেপ নিতে পারি। আমি দেখতে পারি যে আমার রাস্তার সামনে খোঁড়াখুড়ি হচ্ছে, কিন্তু সে অনেকদিন ধরে খোঁড়াখুড়ি হয়ে পড়ে আছে, কিন্তু কাজটা হচ্ছে না। তো আমি সেখানে গিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে গিয়ে চাইতে পারি যে জানতে চাইতে পারি যে আমার এই জায়গার রাস্তা খোঁড়াখুড়ি করে আপনারা রেখে দিয়েছেন, কিন্তু এটা ঠিক করছেন না, চলাচলের জন্য অসুবিধা হচ্ছে, কতদিন যাবত আপনি করবেন। আমি প্রশ্ন করতে পারি যে আমার ইলেকট্রিক মিটারে আমার হঠাৎ করে দেখতে পাচ্ছি যে আমার খরচ খুব বেশি হচ্ছে, যেটা আমার আগে হচ্ছিল না। হ্যাঁ, যে আমার যে পরিমাণ আমি খরচ করছিলাম সে পরিমাণ, যে পরিমাণ বিল হচ্ছিল, আমার হঠাৎ করে বিল বেশি আসছে, কেন যাচ্ছে? এটা গিয়ে আমি ডিউর জায়গায় গিয়ে প্রশ্নটা করতে পারি। হাহুতাশ করে নিজেদের মধ্যে চাপিয়ে রেখে না করে ওপেন হওয়া এবং নিজের মধ্যেই নিজের চিন্তা ধরনের মধ্যে বিষয়টাকে অন্তর্ভুক্ত করা এবং এগিয়ে যাওয়া, এগিয়ে গিয়ে তারপরে করা। লিমিটেশনসগুলো আছে বিভিন্ন জায়গা থেকে, যে সমস্ত জায়গা থেকে ভেস্টেড কোয়ার্টারগুলো কাজ করেন সেই সমস্ত জায়গাগুলোতে আমরা প্রথমে ফিরে আসার মতন পরিস্থিতি তৈরি হবে, কিন্তু তারপরেও পরবর্তী পদক্ষেপকে আইনের নির্দেশনা দেওয়া আছে। হাসিব ভাই বললেন যে নজির, সে নজির তৈরি করার জন্য যদি আমরা নজির তৈরি করি আমরা একে একে, তাহলে দেখা যাবে যে অনেক বেশি, অনেক বেশি বাসযোগ্য হবে সমাজটা।
একদম একদম সেই জায়গায় আমি আমার আসলে এখন আমরা একদম যেহেতু আজকে একদম শেষের দিকে চলে আসছি, আমি শেষের প্রশ্নটা আপনাকে দিই, তারপর আমি হাসিব ভাইয়ের কাছে চলে যাব।
এই আর কি।
এই যে আমাদের বর্তমানে যে আমাদের এই আইনের এই অবস্থানগুলো আছে, আমাদের সামাজিক নিরাপত্তা, আমাদের মৌলিক অধিকার, এই বাস্তবায়নে তো আমাদের এই আইনটা মূলত কাজ করছে, এবং এই আইনের প্রয়োগের ক্ষেত্রে যে আপনাদের আলোচনার মাধ্যমে, এবং আমরা জানিও যে আমাদের বিভিন্ন ধরনের যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তারা রয়েছে।
হ্যাঁ,
এখন যদি আমরা দেখি যে আমাদের আসলে বিভিন্ন কর্তৃপক্ষের কাছেও যখন আমরা যাচ্ছি, যে হয়তো তাদের অনেক সময় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কি আছে তারা নিজেরাও জানে না, বা আসলে আইনের প্রয়োগটা কিভাবে করবে, উত্তরটা কিভাবে করবে, এই যে এখনো প্রাথমিক দিকের যে জায়গাগুলো বাকি আছে, তো আমরা যদি আইনটাকে সঠিক প্রয়োগের জায়গায় যেতে চাই, সেক্ষেত্রে আপনার নিকট থেকে জানতে চাচ্ছি যে আসলে সুপারিশ কি হওয়া দরকার।
এই ক্ষেত্রে আমরা আলোচনা করলাম এতক্ষণ ধরে যে পরিস্থিতি অনেক রকম যেরকমভাবে হওয়ার কথা সেরকমভাবে না হলেও পরিস্থিতি অনেক রকম পরিবর্তন আমরা দেখতে পাই, অনেক কিছু পরিবর্তন হয়েছে আমাদের। কিন্তু ওই যে সেটা যে আমার যেই মানসিক যে গঠনটুকু, যাদের হাতে তথ্য দেওয়ার ক্ষমতা থাকে, এই যে মানসিক যে গঠনটুকু, এটা পরিবর্তনের জন্য কাজ করতে হবে। এবং কাজ কিছু কিছু হচ্ছে, যেমন ট্রেনিং ইনস্টিটিউটগুলোতে তাদেরকে শেখানো হচ্ছে যে আরটিআই এর প্রয়োগটা কীরকম কীরকম, এবং সেই ইনস্টিটিউটগুলোতে যেন ঠিকঠাক মতো যেন শেখানো হয়, সিলেবাসগুলো যেন সেখানে সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত যেভাবে হওয়া দরকার, পজিটিভলি যেন সেখানে সেটা হয়, সেখানে যেন ওই গ্রুপ ইন্টারেস্ট প্রোটেক্ট করে তারপরে দিতে হবে, এই রকমের শিক্ষাগুলো যেন সেখানে না আসে। হ্যাঁ, এই জিনিসটা আমাদেরকে খুব এনশিওর করতে হবে। সে এনশিওর করতে গেলে একেবারে নীতি নির্ধারক পর্যায়ে আমাদেরকে এই ব্যাপারটা এনশিওর করতে হবে যে যারা করবেন, যারা তথ্য দেবেন, তারা কেমন করে বিষয়টাকে তাদের কাছে ইন্ট্রোডিউসড হচ্ছে, তারা কিভাবে বিষয়টাকে বিবেচনা করছেন। এবং সব কিছুর উপরে যেটা বিবেচনা করতে হবে যে আপনার ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ ও আপনার দলীয় স্বার্থের সব কিছুর উপরে বিবেচনা করতে হবে যে আমার জাতীয় স্বার্থ। হ্যাঁ, যে আমি একটা রাস্তায় অপরিচিত একটা মানুষের দিকে তাকিয়ে আমি হাসবো এবং তাকে আমি সালাম দেবো, তাকে আমি আমার গ্রিটিংস জানাবো, এটা এই জন্য না যে কার সামাজিক পরিস্থিতি কীরকম, এটা এর মাধ্যমে আমি নিশ্চিত করবো যে আমার দেশের মানুষের এর কালচারাল স্ট্যান্ডার্ডটা হচ্ছে এই রকমের, আমি সেটা প্র্যাকটিস করে সেভাবে আমি করব। একই রকমভাবে সামগ্রিকভাবেই আমাদের এই যে আরটিআই এর আপনার তথ্য দেওয়ার এবং তথ্য নিশ্চিত করার, তথ্য চাওয়ার এই যে যাবতীয় যে একটা সংস্কৃতি তৈরি করতে হবে, এই সংস্কৃতিটা নিশ্চিত করবে যে আমাদের দেশটা, আমাদের সমাজটা একটা মোর লিভেবল, আরও বেশি ভালো এবং বাসযোগ্য একটা সমাজ। এটাকে আমাদেরকে আমাদের চেতনের মধ্যে, আমাদের মননের মধ্যে আমাদেরকে এটা অন্তর্ভুক্ত করতে হবে। এটাই গুরুত্বপূর্ণ কথা।
একদম। আমরা এবার একদম শেষের প্রশ্নটাতে চলে যেতে যাচ্ছি। একই প্রশ্ন যে আমরা আসলে যদি চাই যে আরটিআই আইনটাকে আসলে প্রয়োগ করতে, তাহলে আমাদের এই যে নীতি নির্ধারক থেকে শুরু করে আমাদের সংশ্লিষ্ট যত কর্তৃপক্ষ আছে, একদম যারা আমরা নাগরিকরা, সাধারণ নাগরিক হিসেবে সম্পূর্ণ জায়গাগুলোতে আসলে আমরা কি করতে পারি, যা করলে আমার আইনটাকে আসলে প্রয়োগ করতে পারবো সঠিকভাবে, আইনটার বাস্তবায়ন হবে?
আমি বলছিলাম যে আমাদের মধ্যে অ্যাক্টিভিজম নাই, তো অ্যাক্টিভিস্ট তৈরি করা, ওই আমরা যে কয়জন আছি তারা মিলেই যদি কিছু অ্যাক্টিভিস্ট তৈরি করতে পারি, এবং এই অ্যাক্টিভিস্ট গ্রুপটা যদি আমরা ইয়ুথদের ভিতর থেকে তৈরি করতে পারি, ইয়ুথ গ্রুপকে যদি মোবিলাইজ করতে পারি অ্যাক্টিভিজম করার জন্য, সেটি একটি গুরুত্বপূর্ণ এই আইনটা ব্যবহার করা, তাহলেই হয়তো, কারণ আমরা ছোট্ট পরিসরে ইয়ুথদের নিয়ে কাজ করে দেখেছি তারা সাহস করে কর্তৃপক্ষের কাছে আবেদন করে, হ্যাঁ, এবং কর্তৃপক্ষ তাকে যে কোনোভাবে দেওয়ার না দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা কন্টিনিউ করে তাদের চাওয়ার জায়গাটা। সেটা একটি গুরুত্বপূর্ণ জায়গা যে আমরা কতভাবে ইয়ুথ মোবিলাইজেশন করতে পারবো এই জায়গাটায়। এবং আমাদের যেহেতু এক্সাম্পল অফ কেসেস না, আপনি দেখবেন আমাদের অ্যাপ্লিকেশনগুলো খুবই নিচের লেভেলের অ্যাপ্লিকেশন, হ্যাঁ, ভিজিডি নাই কেন, অমুক নাই কেন, কিন্তু উপরের যে চাহিদার জায়গা, বড় আবেদন, বড় জায়গাগুলো, সেইখানে খুব বেশি আবেদন নাই, হ্যাঁ নাই। সুতরাং ওই আবেদনগুলা কিভাবে করা যায়, কিভাবে করতে হয়, সেই জায়গায় সাহসী, ওই আবারও আমি বলছি অ্যাক্টিভিজম জায়গাটাকে বাড়ানো, সেটি গুরুত্বপূর্ণ। একটি জায়গাকে আমরা অনেক জোরের সাথে দেখার চেষ্টা করি, বলার চেষ্টা করি, সেটা হলো স্বপ্রণোদিত তথ্য প্রকাশ, যে চাওয়ার আগে ডিসক্লোজার করা। আমার বাজেট কি আমার ওয়েবসাইটে আছে, তথ্য অধিকার আইন বলেছে যে বাজেটটা ওয়েবসাইটে থাকতে হবে, হ্যাঁ, তথ্য অধিকার আইন বলেছে যে প্রকিউরমেন্ট ইনফরমেশন ওয়েবসাইটে থাকতে হবে।
বলেছে যে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ওয়েবসাইটে থাকতে হবে। সুতরাং আমরা যদি যত বেশি প্রোঅ্যাক্টিভ ডিসক্লোজারের দিকে যাব, স্বপ্রণোদিত তথ্য প্রকাশের দিকে যাব, সেটাতে একদিকে আমাদের যারা কর্তৃপক্ষ, আমরা সব কর্তৃপক্ষের জন্যই কার্যকরী হবে, জনগণের কাছে তার জবাবদিহিতা বাড়বে এবং পাশাপাশি আমরা যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে না সেটা কিভাবে অ্যাক্সেস করা যায়, তাহলে আমার এরিয়া অফ অ্যাপ্লিকেশন কমে গেল। মেজর যদি আপনি ইনফরমেশন ডিসক্লোজ করে দেন এবং আরটিআই প্রবিধানমালা 10 যদি আপনি অ্যানালাইসিস করেন, you will find that 80% information proactively দিতে বলা হয়েছে। তারপরে দে are very, আমরা যখন ইনফরমেশন ডিসক্লোজার পলিসি বা গাইডলাইন করার সময় দেখি সংগঠনগুলোর ভিতরে প্রথমে এসে বলে যে সব ইনফরমেশন দেওয়া যাবে না, কিন্তু যখন দিন শেষে আলোচনা হয় তখন দেখা যায় যে দুইটা ইনফরমেশন দেওয়া যাবে না এই আইন অনুযায়ী, বা তিনটা ইনফরমেশন দেওয়া যাবে না। হ্যাঁ, ওখানে হয়তো 10টা ইনফরমেশনের তালিকা থাকে যেটা চাহিদা অ্যাপ্লিকেশন করলে দেওয়া যাবে, কিন্তু বাকি 85টা ইনফরমেশন কিন্তু প্রোঅ্যাক্টিভলি ডিসক্লোজ করা যায়। সুতরাং এই প্রোঅ্যাক্টিভ ডিসক্লোজারের জায়গায় যদি আমরা বেশি মনোযোগ দেই তাহলে সেটা একটা পজিটিভ দিক নিয়ে আসবে বলে আমার মনে হয়।
অনেক ধন্যবাদ হাসিবুর রহমান ভাই এবং হচ্ছে অ্যাডভোকেট শাহরিয়ার শাকির। আমরা আসলে আজকে এমন একটা বিষয় নিয়ে এতক্ষণ ধরে আলোচনা করলাম যেটা আসলে আমার নাগরিক হিসেবে একটা যদি ধরে সকল আইনের থেকে অনেক মূল একটা অধিকার, কারণ আমরা অন্যান্য আইনের বাস্তবায়নটাও কিন্তু আমরা এই অধিকার এই আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে করতে পারবো। এবং সেই জায়গা থেকে বেশ কিছু যেই আমাদের সুপারিশগুলো এসেছে সেইগুলোর যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি তাহলেই আসলে নিশ্চিত করা যাবে আমাদের তথ্য অধিকার আইনের সঠিক প্রয়োগ ও বাস্তবায়ন, এবং তাতে আমরা পরবর্তীতে যে কোনো সময় আমি যে নাগরিক হিসেবে আমার অধিকারটা নিশ্চিত করা যাবে। ধন্যবাদ সকলকে।